ফ্রেন্ডস, নমস্কার সবাইকে। Welcome back to my channel. একদিন একটি পাখি মৌমাছিকে প্রশ্ন করল, এত কঠিন পরিশ্রম করে তোমরা মধু তৈরি করো, কিন্তু মানুষ সেই মধু চুরি করে তোমাদের কষ্ট হয় না? মৌমাছির উত্তর, না, কষ্ট হয় না, কারণ মানুষ শুধু আমাদের মধুই চুরি করতে পারে, আমাদের কৌশল নয়। ঠিক তেমনি কেউ হয়তো আপনার অর্জিত সম্পদ চুরি করবে, তবে আপনার সত্তা চুরি করতে পারবে না। তাই জীবনে যতবারই কিছু হারাবেন, আবার নতুন করে গড়বেন। আপনার সত্তাই আপনার আসল সম্পদ। দ্বিতীয় নম্বর স্টোরি, বউয়ের সাথে অতিষ্ঠ হওয়ার পর জামাই ও শাশুড়ির মেসেজ। প্রিয় শাশুড়ি মা, আমি আপনার দেওয়া প্রোডাক্টের জ্বালায় অতিষ্ঠ। আপনার প্রোডাক্টে জন্মগত গোলমাল আছে, সেটা আমাকে ডেলিভারির সময় জানানো হয়নি। আমি হয়রান হয়ে গেছি, দয়া করে মাল ফেরত নিয়ে যান আর ভালো দেখে মাল পাঠান। প্রিয় জামাই বাবা জীবন, মালের ওয়ারেন্টি পেরিয়ে গেছে। এই মালের এক্সচেঞ্জ বা রিফান্ড অফার ব্যবহারের দায়িত্বে দায়িত্ব কিন্তু গ্রাহকের। ডেলিভারির সময় আমরা তার ব্যবহার বিধি ভালো করে বলে দিয়েছিলাম তোমাকে। এখন এখন অচল, তাই প্রোডাক্টটাকে সাবধানতার সাথে ব্যবহার করো। অভ্যস্ত হওয়ার পর ঠিক হয়ে যাবে। ভালো থেকো, সুখী হও। তৃতীয় নম্বর, জীবন কি? জীবনকে আরও ভালোভাবে বুঝতে আপনাকে তিনটি স্থানে যেতে হবে: হাসপাতাল, কারাগার, কবরস্থান। হাসপাতালে আপনি বুঝতে পারবেন সুস্থতা ছাড়া আর কিছুই সুন্দর নয়। কারাগার আপনি দেখতে পাবেন স্বাধীনতা সবচেয়ে মূল্যবান জিনিস। কবরস্থানে আপনি বুঝতে পারবেন জীবনের কোনো মূল্য নেই। কবরস্থানে গেলে আপনি মূল্যহীন হয়ে পড়বেন। আমরা আজ যে মাটিতে হাঁটছি তা আগামীকাল আমাদের ছাদ হবে। দুঃখজনক সত্য, আমরা কিছু নিয়ে আসি না এবং কিছুই নিয়ে যাব না। আসুন আমরা বিনীত থাকি এবং সব কিছুর জন্য সর্বদা ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ থাকি। হরে কৃষ্ণ। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই Excellent Nipa ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।